যে বাছুর দেখলে আমার খিদে লাগবে না, এত চমৎকার একটা বাছুর, অনেক সুন্দর একটা কিন্তু বাছুর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবারও আমরা চলে আসলাম সেই সাত মাইল হাট, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। তবে আজকে আপনাদেরকে একেবারে ছোট সাইজের আপনার বেশ কিছু বাছুর দেখাবো, সিন্ধি বাছুর, সাইওয়াল বাছুর এবং ফ্রিজিয়ান বেশ কিছু বাছুর দেখাবো, ছোট ছোট বাছুরগুলো, যে বাছুরগুলো আপনারা মাত্র বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার ভিতর কিন্তু পাবেন। আপনারা ভাবতে পারবেন একটা ছাগলের দামে বাছুর কিনতে পারবেন এই সাত মাইল হাটে। তবে আজকে চলুন দেখাবো সেই ছোট ছোট চমৎকার চমৎকার বাছুরগুলো, যারা অল্প বাজেটে, কম বাজেটে পছন্দ মতো ভালো উন্নত মানের আপনারা বাছুর কিনতে চান, তাদের জন্য আজকে এই ছোট ছোট বাছুরগুলো আজকে দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিছু চমৎকার বাছুর আমার পিছনে কিন্তু আছে। আর এই সাইডটা যদি লক্ষ্য করেন প্রচুর পরিমাণে বাছুর আছে, ছোট বড় ছোট সব রকম বাছুর আছে। তবে আজকে আমি আপনাদেরকে এই ছোট সাইজের বাছুরগুলো দেখাবোর চেষ্টা করব যে কত টাকা দামে এই বাছুরগুলো আসলে বিক্রি হয়। অলরেডি ইতিমধ্যে মনে হয় সম্ভবত একটা বাছুর বিক্রি হয়ে গেল, বিক্রি হচ্ছে। তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে।
কয়টা আনছেন আজকে?
ও পাঁচটা এনেছে, পাঁচটা।
আটটা, পাঁচ পিস আনছেন। আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বাছুর আপনি রাখছেন এবং ছোট সাইজের বাছুরগুলো। তো এখানে কি জাতের বাছুর, মেন মেন কি কি জাতের বাছুরগুলো আছে আপনার কাছে?
ওই সিন্ধি দাদা আছে, সিন্ধি কুড়া আছে,
সিন্ধি, জি জি, কোরাস আছে। আচ্ছা, আমরা এই ছোট্ট একটা বাছুর আগে একটু দেখি। এত ছোট একটা বাছুর, এটার প্রাইস কত যাচ্ছে? এটা কি জাত আসলে?
এটা কুরাস।
কোরাস জাতের বাছুর। কত চাচ্ছেন আসলে বাছুরটা?
ও সাড়ে আঠাশ চাচ্ছে।
সাড়ে আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম আঠাশ হাজার টাকা। কি বকনা না এড়ে বাছুর? এটা বকনা বাছুর।
বকনা।
আচ্ছা, আঠাশ হাজার চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত হলে ছাড়বেন এটা?
ও বাইশ হাজার হলে বিক্রি।
বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক, বলেছিলাম বাইশ হাজার পঁচিশ হাজার টাকার ভিতরে বাছুর দেখাবো। এই যে বাছুরটা দেখছেন, মাত্র বাইশ হাজার টাকা হলে এই বাছুরটা কিন্তু পাবেন। এরপর দেখতে পাচ্ছি আরো বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে। ভাই, এটা কি বকনা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা বকনা বাছুর। এটা কত যাচ্ছেন?
ও ছত্রিশ চাচ্ছে।
ছত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি কথা হবে এটা
ও আঠাশ।
আঠাশ হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখছি একটু সুন্দর কালারের চকচক করছে লাল কালার একটা বাছুর। এটা কি বকনা?
হ্যাঁ, সব বক।
এটা বকনা বাছুর। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা
ও ছত্রিশ চাচ্ছে।
এটাও ছত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি আঠাশ, একই দাম, আঠাশ হলে পাবেন।
ও আঠাশ, ওই একই। হ্যাঁ, আমাদের
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এটা একটু ট্যাবা বানা বাছুর দেখতে পাচ্ছি।
এটা এডি, এটা এডি,
এটা এড়ে বাছুর, এর ষাঁড়। আচ্ছা, একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা সিন্ধি।
এটা সিন্ধি জাত। আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
বিয়াল্লিশ চাচ্ছে।
বিয়াল্লিশ চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম বিয়াল্লিশ, বেচা বিক্রি কত হবে এটা?
ও চৌত্রিশ হলে বিক্রি হবে।
চৌত্রিশ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চৌত্রিশ হলে এই বাছুরটা পাবেন, এটা ষাঁড় বাছুর। আচ্ছা, এরপর আমরা আরেকটা বাছুর দেখাইনি, এটা কি ষাঁড় বাছুর না এটা বকনা বাছুর?
ও বক না,
এটা বকনা বাছুর। ওইটা কত চাচ্ছেন?
ও তিরিশ চারশো।
চাওয়া দাম বত্রিশ। এসে তো অনেকটা লম্বা আছে, আবার দাম তো একটু কম দেখছি। এটা
ও আজ সব এক দিয়ে
এটা প্রায় কোরাসের ভিতর আছে মনে হয় নাকি? আচ্ছা, এটা এটা কত হলে ছাড়বেন একদম?
ওটা আঠাশ উনত্রিশ এরকম।
আঠাশ হলে ওটা দিতে পারবেন। দর্শক, এক একে আমরা পাঁচটা বাছুর আপনাদেরকে দেখালাম, যেটা হচ্ছে বাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এবং আপনার পঁচিশ হাজার টাকা হলেও কিন্তু এই বাছুরগুলো আপনারা কিন্তু পাবেন। তো চলুন দেখি আমরা আর বেশ কিছু বাছুর। দর্শক, এই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, একটু ছোট সাইজের বাছুর দেখালাম, এটা একটু তার থেকে একটু বড় সাইজ, অর্থাৎ আমরা একটু মিডিয়াম সাইজ বলতে পারি। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
ছয়টা।
ছয়টা আনছিলেন। বিক্রি বেচা কেনা হয়েছে?
একটা হয়নি,
এখনো বেচা কেনা হয়নি। হাট থেকে বল শুরু হলো এই মাত্র।
শুরু হইলে। হ্যাঁ,
জি জি। আচ্ছা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাদা বাছুর ধরে রাখছেন, এটা কি বকনা বাছুর না আপনার?
বকনা বাস।
বকনা বাছুর। কত চাচ্ছেন? কত এটা
ওটার দাম চাচ্ছে আটত্রিশ।
দাম চাচ্ছেন?
আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম। বেচা বিক্রি কেমন হবে?
ওই তিরিশ একত্রিশ।
তিরিশ হলে এত বড় বাছুর দিয়ে দেবেন?
বাজার কম তো।
বাজার কম। দর্শক বুঝতে পারছেন, আমরা এর আগে ছোট বাছুর দেখাইছিলাম আঠাশ হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বাড়লে কিন্তু এই যে বড় বড় সাইজের বাছুরগুলো পাবেন। এটা হচ্ছে আপনার বকনা বাছুর।
বক
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন লাল কালারের একটা বাছুর, এটা
ওটা বত্রিশ তেত্রিশ।
চাওয়া দাম না বেচা?
না, বেচা
এটা আপনি বত্রিশ হলে দিতে পারবেন। এটা বকনা বাছুর।
বত্রিশ হলে
আচ্ছা, এরপর আমরা একটু ফ্রিজার নাকি এটা? এই যে কালোটা দর্শক, এটা হচ্ছে ফ্রিজিয়ানের ভিতরে কোরাস আর কি।
কুরাস।
জি জি, কোরাস ফ্রিজিয়ান। এটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন এটা?
ও বত্রিশ তেত্রিশ।
এটা বত্রিশ তেত্রিশ। তাহলে বলা যায় কিনা বত্রিশ তেত্রিশ ভিতরেই আপনার এই তিনটা করে দিতে পারবেন। জি জি। ভাই নামটা কি আপনার?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। সবসময় কি বাছুর আপনার কাছে পাওয়া যায়?
চব্বিশ মানে সারা জীবনই পাওয়া যায় বাছুর নিয়ে, বাছুরি ব্যবসায়ী।
বাছুর বাছুর ব্যবসায়ী করে থাকেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই সাইডেও কিন্তু অনেক এগুলো আপনার। ও তাহলে আপনার সঙ্গে কথা বলে হচ্ছে, এগুলো আপনার। এই যে ছোট সাইজের গুলো কত চাচ্ছেন এটা?
এই এই লালটা চাচ্ছি আঠাশ, মনে করেন পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ হাজার টাকায় একটা ছাগলের দামে বাছুর। দর্শক, এটা কিন্তু আপনার পঁচিশ হাজার টাকা, যেটা লাল বাছুর আমরা আসলে দেখাতে চাচ্ছি। এরপরেরটা আপনার যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা সাতাশ হলে।
ওটা সাতাশ।
জি জি, এটা হলে সাতাশ হলে পাবে। আর এই বড়টা কি আপনার নাকি?
না, বড়টা আমার না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাতাশ হলে দেবেন, এটা হচ্ছে পঁচিশ হলে দিতে পারবেন। জি জি, অসংখ্য ধন্যবাদ আমাদের আসলে দাম দর জানানোর জন্য। প্রিয় দর্শক, আমরা আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আসলে এই হাটে, সাত মাইল হাটে, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই হাট আসলে কি দামে আপনারা আসলে বাছুর গরু কিনতে পারবেন। আমরা বিক্রি করছেন, আচ্ছা এটা কি বকনা গরু?
হ্যাঁ, বেশি বকনা গরু একচল্লিশ হাজার পাঁচশো।
কত টাকা বিক্রি করলেন? একচল্লিশ হাজার পাঁচশো টাকা। খুশি আছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুবই।
খুশি আছেন? আচ্ছা ঠিক,
আল্লাহ, এটা হাট না, এটা আমাদেরই হাট।
জি জি জি।
হ্যাঁ, এটা আমাদেরই হাট, আমাদের বাড়ি কিন্তু এখানে না।
আচ্ছা মোটা যাক, বেচা কিনে খুশি আছেন তো? আচ্ছা, কিনলো আমার কোন ভাই কিনলো?
আমার এই এই হ্যাঁ,
কিনলেন কি এমনি ব্যবসার জন্য কিনা
না, আমি পোষার জন্য কিনলাম গরু মাংস।
পোষার জন্য? যাক, মোটামুটি কি দিকে পছন্দ করলেন বাছুরটা আসলে?
ওই বাছুর, বকনা বাছুর লাল আছে, এই একটু লম্বা চওড়া, এই
মানে সবকিছু দেখে মোটামুটি। তো আপনি কিনে তো খুশি? আচ্ছা ঠিক আছে। মোটামুটি তো এই সাত মাইল হাটে তো আসা হয়, গরু টরু কিনা হয়, সেক্ষেত্রে এখানে বাড়ি পরিস্থিতি কেমন এখন বর্তমান হাটের?
বাড়িও এখানে ভালো। আর
ভালো আছে।
বর্তমানে খুব শান্ত আছে।
শৃঙ্খলা বজায় আছে হাটের।
জি জি, আসলে অসংখ্য ধন্যবাদ।
আমাদের পাশ খরচও কম, গরু কিনলে পাশ খরচও কম আছে মোটামুটি বর্তমানে।
বর্তমানে হাসিলে।
হ্যাঁ, খুবই ভালো অবস্থা।
জি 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এইমাত্র এই বাছুরটা কিন্তু বিক্রি হয়ে গেল। তো চলুন দেখি আমরা আর বেশ কিছু ছোট ছোট বাছুর আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, আজকে আমরা বলেছি যে আসলে আপনাদের আজকে মিডিয়াম সাইজের এবং ছোট সাইজের বাছুরগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর কিন্তু এখানে আছে। একটা বাছুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাছুর। তো কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? কয়টা আছেন আজকে?
ও তিনটে।
তিনটে বিক্রি হয়েছে?
না, আসুন, এখনো হয়নি।
ও এইমাত্র আসলেন তো।
হ্যাঁ, এই দরদাম হচ্ছে।
আচ্ছা জি জি, এই একটা সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি, এটা কি জাত আসলে?
এ বাছুরটা ফ্রিজিয়ান বাছুর।
এটা এটা কি ষাঁড় না বকনা?
এরই
এড়ে এড়ে বাছুর। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
তাতে তো পঁয়ত্রিশ ছত্রিশ।
দাম দাম হয়েছে?
হ্যাঁ, এক হাজার দাম বলছে, একত্রিশ বলছে।
একত্রিশ দাম বলছে। কত হলে চাচ্ছেন এটা?
ও বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে।
একটু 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 কমিয়ে দেওয়া যায় না?
না,
মানে বত্রিশ হলে দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আর বেশ কিছু গরু দেখায়। একটা দেখতে পাচ্ছি আমরা দেশি কোরাসের মধ্যেও একটা বাছুর। আহ ভাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কটা আনা হয়েছে আজকে?
দুইটা আনছে,
দুইটা, এটা ওইটা। আহ দর্শক, এটা তো দেশির ভিতরে কোরাস মনে হয় নাকি?
সেন্দি বলে আর কি।
এটা সিন্ধি বলে। কত টাকা চাচ্ছ এটা?
এটা পঁয়ত্রিশ আছে,
চাওয়া দাম পঁয়ত্রিশ, দাম দামি হয়েছে? কত টাকা বলছে এটা?
দাম বলতেছে তিরিশ, তিরিশ ভাঙতে, এক একজন এক এক রকম বলে।
তিরিশ ভাঙতে, মানে টার্গেট কি? কত হলে ছাড়তেন?
বত্রিশ তেত্রিশ হলে ব্যস্ত, বত্রিশ তিরিশ এরম হলে।
পঁয়ত্রিশ, বত্রিশ হলেও দিয়ে দিয়ে তো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আর একটা আমরা এটা
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে?
এটা দাম হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ হলে হবে।
এটা কি ষাট বাছুর?
হ্যাঁ এরে বাচ্চা
এটা ষাট বাছুর, আপনার দাম হচ্ছে পঁয়ত্রিশ। কত হলে ছাড়া যেত?
এই ছত্রিশ সাঁত্রিশ হলে হবে আর কি।
ছত্রিশ হলে ছাড়া যেত। আচ্ছা, এটা কিন্তু ষাট বাছুর, এটা ছত্রিশশো ছাড়া যেত।
এই দেশি দেশি গরু,
এটা সেন্দি বাচ্চা,
আমাদের এই ভাই মনে হয় দেখতেছে, আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ একটা বাছুর দেখছি,
দেখেন বাচ্চাটা হাঁটায় চলায় দেখেন।
ভাই কি খামারের জন্য নাকি?
ওই ছোট বাছুর যাই ওই পুষি গাই গতরে খাওয়াই মানুষ করি।
তারপর আবার ইয়ে করেন।
হ্যাঁ, তারপরে
আজকে কেনা হয়েছে না আজকে দেখছেন এই মাত্র?
দুটো কিনেছি, আর এখন আজকে একটা এইছি একটা বাছুর কিনতে।
ও, দুইটা কেনা অলরেডি হয়েছে,
হ্যাঁ, না এখনো কিনা হয়নি, দেখছি
এখনো দেখছেন আর কি। আচ্ছা ঠিক আছে, এটা কি পছন্দ না একটু দেখবেন?
এখন দেখতে হবে এর হোল পাড়ায় ঘাস কিনা এসব দেখতে হবে না, না দেখি কিনা যাবে।
হ্যাঁ জি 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 অবশ্যই। আর দর্শক, এই গরুটা কিন্তু দেখাশোনা দেখাশোনা চলছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বাইরে বের করেন কাকা, বাইরে বের করেন কাকা।
এই দুয়াশড়া
না দেখেন গরুটা ভালো করে দেখেন বাচ্চাটা।
হ্যাঁ, আমরা সরাসরি কেনা বেচা দেখাই আজকে, যদি ভালো দাম হয় দিয়ে দিই। দর্শক, এই গরুটা দেখাশোনা চলছে, আমরা দেখি আসলে দামাদামি সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করবো।
না, লালটা না, এটা হলো না, পছন্দ হইল না।
ও, তাহলে এটা হলো না মনে হয়। আচ্ছা ঠিক আছে।
বিয়াল্লিশ আছে।
বিয়াল্লিশ।
দর্শক এটা মোটামুটি আর হলো না, এটা দেখানোর চেষ্টা করলাম।
তাহলে থাকেন, আমরা একটু ঘুরি।
প্রিয় দর্শক এই একটা বাছুর দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক লম্বা চওড়া একটা বাছুর, অনেক বডিটা অনেক ভালো আছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই,
ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
ওই একটাই ভাই বাড়ি রে, এ ফ্রিজিয়ান ইয়ে কুরাস এড়ি
একটা। এটা কি জাতের ভিতরে কয়টা? এটা কি বকনা না এড়িয়ে বাছুর? আচ্ছা, এই বাছুরটা এড়িয়ে বাছুর এবং লম্বা চওড়া কিন্তু অনেক ভালো আছে। কত চাচ্ছেন এটা?
বান্ন।
বান্ন চাওয়া দাম, বেচা বিক্রি একদম
না, দাম এখন হয়নি, এখন আসলাম ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছাড় দেবো।
না। আপনি কত হলে টার্গেট কত হলে ছাড়তেন? পঁয়তাল্লিশ হলে ইনশাল্লাহ দিতে পারতেন। প্রিয় দর্শক এই যে বাছুরটা অনেক ভালো, কিন্তু বাছুরটা জাতের দিকটা অনেক ভালো, আপনারা দেখতে পারেন। পঁয়তাল্লিশ হলে কিন্তু আসলে এই গরুটা দিতে পারতেন আর কি। দর্শক আজকে ছোট সাইজের গরু দেখাচ্ছে, বাছুর দেখাচ্ছে, একটা দেখতে পাচ্ছেন
একটা নিয়ে ধরা সাইড নিলাম, তিনটি বেশি চারি একটা আছে,
ও অলরেডি বিক্রি হয়ে গেছে।
তিনটি বিক্রি গিয়ে।
যাক আলহামদুলিল্লাহ, এইমাত্র শুনলাম যে অনেকেই বলছে যে অনেকের বিক্রি হয়নি, আপনার অলরেডি তিনটে বিক্রি হয়েছে মাশাল্লাহ। তো এই যে বাছুরটা রাখছেন, এটা কি জাতের বাছুর আসলে?
এটা ওই কুরাস জাতীয়, দেশের মধ্যে কুরাস।
দেশির মধ্যে কোরাত জাতীয় বাছুর। চাচ্ছেন কত, চাওয়া দাম কত এটা?
চাচ্ছি পঁয়ত্রিশ,
জি জি,
ওই দাম কেউ বলছে পঁচিশ ছাব্বিশ এরম বলছে।
এটা কত হলে ছাড়তেন? এটা কত হলে ছেড়ে দিতেন?
হ্যাঁ,
আপনার টার্গেট কত হলে দিয়ে দিতেন?
আঠাশ হলে সে দিতাম।
আঠাশ হলে, মাত্র আঠাশ হাজার টাকা হলে এটা দিতে পারতেন। প্রিয় দর্শক এই বাছুরটা মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু পাবেন। এটা কি জাতের ভিতরে? এটা
এ দেশি কুরাস,
দেশি ক্রসের ভিতরে। একটু ভুঁড়ি টুড়ি ঝুলে আছে, কারণ কি এটার?
কুরাস মানে ঝুট নেই, লেভেল
এই জন্য এরকম দেখাচ্ছে আর কি।
কুরাস। এই এড়ি এড়ি।
এটা বকনা বাছুর তো, এড়ে বাছুর, যেটা আঠাশ হাজার টাকা দিয়ে দিতেন।
হ্যাঁ।
যে বাছুর দেখলে আমার খিদে লাগবে না, এত চমৎকার একটা বাছুর। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বুঝতে পারলাম, অনেক চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছি আপনার এখানে।
বল।
এই বাছুরটা আসলে জাতে কি জাত? এটা ফ্রিজিয়ান জাত।
ও ফ্রিজিয়ান জাতের গরু,
এটা কি এড়ে বাছুর না বকনা বাছুর?
এডি বাছুর,
এড়ে বাছুর। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম ছাপ্পান্ন হাজার চাচ্ছে,
চাওয়া দাম ছাপ্পান্ন হাজার। দাম দামি হয়েছে এটার? কত টাকা বলছে?
ছেচল্লিশ বলি দাম হয়ে যায়,
অলরেডি ছেচল্লিশ দাম হয়েছে। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে ছাড়তেন?
আটচল্লিশ উনপঞ্চাশ হলে বেচবো।
উনপঞ্চাশ হলে দিদি, আটচল্লিশ উনপঞ্চাশ হলে, তার অল্প একটু ধরে বেঁধে আছে।
হ্যাঁ না তিনটা আছে।
একটাই ক্যান্সেল আজকে। দর্শক এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা হলে এই চমৎকার একটা বাছুর কিন্তু পাবেন। বাছুরটা আপনার পা থেকে শুরু করে আপনার কিন্তু বডি থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো। এরপরে দেখতে পাচ্ছি একটু বড় সাইজের গরু কিন্তু আছে আমার বাইরে। তো ভাই এটা এটা তো ফ্রিজারের ভিতরে, ওইটা কত যাচ্ছেন?
হ্যাঁ ওটা ফ্রিজিয়ান গরু, ওটা চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন এটা?
ওই অষ্টান্ন হলে বেশি দেবো।
অষ্টান্ন হলে এ গোটা পাবে। এটা কি বকনা না এড়ে বাছুর?
এডি বাছুর, সব এডি বাছুর।
এড়ে বাছুর। এরপরটাও এড়ে বাছুর আছে।
ওর বড়টা এডি বাছুর, ওটা ফ্রিজিয়ান গরু, ওটা ছাপ্পান্ন চাচ্ছে,
আচ্ছা ওইটাও তো দেখছি আপনার ফ্রিজারের ভিতরে, ওইটা কত যাচ্ছেন? ছাপ্পান্ন চাওয়া দাম, বেচা বিক্রি
ওই পঞ্চাশ বাহান্ন হলে বেশি দেবো।
ওটাও পঞ্চাশ হলে দিতে পারবেন। দর্শক তিনটে গরু দেখালাম মাশাআল্লাহ, তার থেকে আমার সবচেয়ে পছন্দের ছোট বাছুরটা অনেক চমৎকার একটা বাছুর। পাশাপাশি এগুলো দেখালাম, খুবই সুন্দর সুন্দর কিন্তু বেশ কিছু বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপরে দেখতে পারছি আমি মানে এই ভিতরে এসে তো দেখার মতো গরু, যে কটা দেখছি সে কটাই পারফেক্ট। মানে কি বলবো, লম্বা চড়া দেখুন বাছুরগুলো এত সুন্দর এত চমৎকার, যেটা দেখলে আসলে মনটা ভরে যাচ্ছে। অনেক সুন্দর একটা কিন্তু বাছুর।
ভাই কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এত সুন্দর বাছুর কি বাড়ির না আপনার ব্যবসার জন্য? এটা ব্যবসার জন্য।
ব্যবসা।
আচ্ছা, এটা কি এড়ে বাছুর না বকনা বাছুর?
এডি বাস।
এড়ে বাছুর। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বাছুর। আহ লম্বা চড়াটা আগে খেয়াল করবেন, অনেক লম্বা চড়া কিন্তু বাছুরের পা থেকে শুরু করে মাথা থেকে শুরু করে সবই কিন্তু পারফেক্ট। ভাই দাম চাচ্ছেন কত?
বাষট্টি।
চাওয়া দাম বাষট্টি, বেচা কিনা কত করবেন?
ওই বাহান্ন তিপ্পান্ন।
বান্ন হলে ইনশাল্লাহ দিয়ে দেবেন, একদম এক রেট।
তিপ্পান্ন।
আর একটু কি কমবে?
না
না, সরাসরি আসলে তো একটু কমবে নাকি?
না না, আর কমবে না।
আর কমবে না। দর্শক বান্ন হাজার টাকায় এই চমৎকার বাছুর। আমি আপনাদেরকে বলেছি, যদি দক্ষিণবঙ্গের ভিতরে কোনো হাট থেকে থাকে তাহলে এই সাত মাইল হাটের উপরে কোনো হাটে, এবং সবচেয়ে বড় হাট এই সাত মাইল হাট। যারা আপনার খাবারের জন্য এবং বাড়ি পোষার জন্য ছোট ছোট বাছুর আপনারা চাচ্ছেন, আপনারা চাইলে এই হাটে এসে পছন্দ মতো দেখে শুনে কিন্তু বাছুর কিনতে পারবেন। আমরা এই হাটের এক অংশে আছি যেখানে বাছুর আর বাছুর, এত চমৎকার বাছুর দেখতে কিন্তু মনটা ভরে যাচ্ছে। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ দুইটা তো চমৎকার বাছুর ধরে রাখছেন।
ইনশাল্লাহ।
বাছুরের ব্যবসা কি করা হয়?
হ্যাঁ
সবসময় বাছুর ব্যবসা করা হয়। আচ্ছা, এটা কি কি জাতের বাছুর আপনার কাছে?
হ্যাঁ, সবসময় বাছুর এটা ফ্রিজিয়ান, এটা জার্সি,
এটা এটা জার্সির ভিতরে। এটা কি দুটা এড়ে বাছুর?
দুটাই রে।
দুটো এড়ে বাছুর। মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুন্দর বাছুর।
এটা কত চাচ্ছেন? কত
এরা দাম চাচ্ছে ওই ষাট, ওই পঞ্চান্ন ছাপ্পান্ন।
বেচা বিক্রি কত হবে? এটা পঞ্চান্ন হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে। এরপর আমরা যেটা ফ্রিজিয়ান যেটা দেখতে পাচ্ছি, এটা
এটা ষাটের নিচে হবে না, এটা ষাটের নিচে হবে না।
এটা ষাট, একদম ফিক্স ষাট।
হ্যাঁ ষাট, হ্যাঁ ষাট,
দর্শক এই দুইটা বাছুর কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, যেটা আপনারা এটা ষাট হলে পাবেন, এটা হচ্ছে পঞ্চান্ন হলে পাবেন।
পঞ্চান্ন।
অনেক সুন্দর দুইটা বাছুর কিন্তু আপনারা দেখালাম। আর এখানে যদি একটু লক্ষ্য করেন অনেক সুন্দর সুন্দর কিন্তু বাছুর আছে। আর প্রিয় দর্শক দুইটা বাছুর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই,
ভালো আছেন। আচ্ছা, মোটামুটি দুইটা বাছুর কি বকনা বাছুর না এড়ে বাছুর?
আড়াই বছর ভাই।
দুইটা এড়ে বাছুর। জি জি মাশাআল্লাহ। কি জাত এটা আসলে?
এটা কোরাস, কোরাস
দুইটাই কোরাসের ভিতরে। জি জি। দর্শক অনেক চমৎকার বাছুর। এটা চাচ্ছেন কত ভাই? এটা চাওয়া দাম বাষট্টি, বেচা বিক্রি কত করবেন?
বাষট্টি, বাহান্ন চুয়ান্ন হলে হবে।
বান্ন হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ এত চমৎকার বাছুর আপনারা বান্ন হলে পাবেন। এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি যেটা এটা বান্ন হলে দেবেন।
একই দাম ভাই,
আচ্ছা ঠিক আছে, দুইটা আনছিলেন আজকে।
আট পিস ভাই।
আচ্ছা দামাদামি কইছে এটার কতটা করছে ভাই এটা?
হ্যাঁ হয়েছে ওই কোলে কোলে দামই বলছে একান্ন সাড়ে একান্ন, একান্ন সাড়ে একান্ন।
কত ভাই? ও মানে একটু জোরে বেঁধে আছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভালো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার একটা বাছুর তো রাখছেন দেখছি।
জি, এই চারটে হয়েছে।
কয়টা আনছেন আজকে? চারটা আনছেন। জি জি। বেচা বিক্রি হয়ে গেছে ওগুলো?
না, এখনো বেচতে পারেনি।
কেবল আসলেন মনে হয়। আচ্ছা এই যে বাছুরটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে গলা কম্বল থেকে শুরু করে ঝুট থেকে শুরু করে এত সুন্দর একটা বাছুর, মানে দেখার মতো বাছুর। চাচ্ছেন কতটা?
এটা চাচ্ছে বাহাত্তর, বেচা দাম বাষট্টি। বাজার নেই দেশে একদম বাষট্টি।
একদম ফিক্স বাষট্টি। জি জি। দর্শক এটা বাষট্টি হলে কিন্তু এই চমৎকার একটা বাছুর, যেটা নাভি কম্বল থেকে
দেশে অরাজক বলছে তো এই জন্যই, দেশে অরাজক বলছে তো তার জন্যই দাম কম, বাজার নেই।
দাম, এই গরুটা দেখাচ্ছিলাম, অনেক সুন্দর একটা গরু। আমরা পাশে দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার একটা বাছুর। দর্শক আমি যদি আপনাদের একটা বাছুর দেখাই, বাছুর দেখে শেষ করতে পারবো না, তবে যতটুকু পারছি ছোট বাছুর, মিডিয়াম বাছুর, সবকিছু বাছুর কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন আপনি?
এই আল্লাহ ভালোই লাগছে।
ভালো রাখছেন। কি খাওয়াচ্ছেন এদের?
এই ঘাস।
ঘাস খাওয়াচ্ছেন না?
হ্যাঁ না, কিনা জিনিস কিনে আনিছি আরেক গ্রামতে।
ফিটমিট তো খাওয়াচ্ছেন না? আহ ঠিক আছে। আচ্ছা এটা কি বাছুর ভাই? এটা আসলে এটা সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা।
আচ্ছা গলা কম্বল তো মাশাআল্লাহ অনেক চমৎকার বাছুর।
হ্যাঁ সব আছে।
কত চাচ্ছেন কত এটা?
চাচ্ছি ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত?
ওই ষাট বাষট্টি লাই।
দাম আদমি হয়েছে ভাই এটা?
ওই আট আট নয় হাজার টাকা হয়।
একটু কম আছে মনে হয়।
হ্যাঁ
কয়টা আনছিলেন আজকে?
একটা একটাই তো বেচতে পারছি রে।
একটাই বেচতে পারছেন না, অবস্থা খারাপ মনে হয়।
বাজার অবস্থা। হ্যাঁ ফসল সব বুড়ি গেছে মাঠে।
তাহলে এখন আসলে তো সবাই কম দামে কম দামে গরু কিনতে পারবে মনে হয়।
হ্যাঁ
দর্শক খুব দ্রুত চলে আসুন, এখন বর্তমানে হাটের অবস্থা এক এক রকম আছে, আপনারা ইচ্ছা মতো পছন্দ গরু কিনতে পারবেন।
মাঠে খেত খামার সব বুড়ি গেছে।
জি জি, আচ্ছা অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক একটু মিডিয়াম সাইজের গরুগুলো দেখাই, ছোট সাইজের গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই ছোট সাইজের গরু একটু দেখাই। কেমন আছেন আপনি?
ভালো ভাই।
কয়টা আনছিলেন?
আনছি ছয়টা ভাই।
ছয়টা আনছিলেন। বেচা বিক্রি হয়েছে ভাই?
না ভাই, একটা হয়নি এখনো।
একটা ওই নেই, মানে কখন আসলেন? এইমাত্র আসলেন নাকি?
হ্যাঁ, একটু আগে আসলাম, ঘন্টাখানি আগে।
আচ্ছা এটা এটা কি জাত ভাই? এটা আসলে কোরাসের ভিতরে এটা কি বকনা না এইডিয়ে বাছুর?
এটা কোরাস আইডি
চাচ্ছেন এটা চাচ্ছেন কত?
তেতাল্লিশ ভাই,
চাওয়া দাম তেতাল্লিশ, বেচা বিক্রি কত করবেন এটা?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেঁচে দেবো ভাই।
পঁয়ত্রিশ হলে। প্রিয় দর্শক এই গরুটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিতে পারবেন। দামাদামি কেটা হয়েছে?
হয়েছে ভাই,
কত টাকা বলছে?
চৌত্রিশ বলছে ভাই।
চৌত্রিশ। একটা হাজার টাকা বেঁচে আছে, দিতে পারলেন না?
না ভাই।
হয় না? আচ্ছা ঠিক আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারতেন। প্রিয় দর্শক আমরা আপনাদেরকে আজকে বাছুরের দেখাচ্ছিলাম এবং দাম দাম দেখানোর চেষ্টা করছিলাম। আসলে সত্য কথা বলতে গেলে এই এক অংশে আপনারা যে এরিয়াটুকু দেখছেন এই এরিয়াটুকু সম্পূর্ণ বাছুর আর বাছুর। আপনারা যারা চাচ্ছেন, কারণ এটা বারবারই তো একটা কথা বলছি, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। তো যারা চাচ্ছেন এই হাটটা ঘুরবেন একদম শর্টকাট আপনারা কিন্তু আসতে পারবেন। এটা যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের ভিতরেই এই সাত মাইল হাটটি অবস্থিত। হাটটি কিন্তু অবস্থিত, আপনারা খুব সহজেই এই হাটে চলে আসতে পারবেন। আর যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, সবাই এক নামে কিন্তু চিনবে। আপনারা এই হাটে আসবেন, এসে দেখে শুনে পছন্দ মতো কিন্তু আপনারা কিন্তু গরু কিনতে পারবেন, বাছুর কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।